আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আপনার খামারের মুরগি সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ দেখলেন সুস্থ মুরগিগুলো টাস টাস করে মারা যাচ্ছে। মুরগির পেট ফুলে একদম ডোলের মতো হয়ে আছে আর ভিতরে শুধু পানি। ভাই, এই সমস্যাটির নাম হলো এসাইটিস। কেন মুরগির পেটে পানি জমে, এই মরণ ব্যাধি থেকে আপনার খামারকে কিভাবে বাঁচাবেন, আজকের ভিডিওতে আমি একদম পানির মতো সহজ করে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখুন। নম্বর 1, মুরগির পেটে পানি জমার প্রধান কারণ হলো অক্সিজেনের অভাব। আপনার মুরগির ঘরে যদি ভেন্টিলেশন বা বাতাস সঠিকভাবে চলাচলের ব্যবস্থা ঠিকঠাকভাবে না থাকে তবে এই সমস্যাটা হবে। তাই সবার আগে পর্দার ব্যবস্থাপনা ঠিক করুন, যাতে ঘরের মধ্যে বিশুদ্ধ বাতাস সঠিকভাবে প্রবেশ করতে পারে, ঢুকতে পারে। আর চিকিৎসার জন্য বাজার থেকে ভালো মানের লিভার টনিক এবং নেফ্রোকেয়ার বা কিডনির জন্য ভালো মানের কিডনি টনিক ওষুধ ব্যবহার করুন। এটি মুরগির শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দিতে সাহায্য করবে। নম্বর 2, কেন এই পানি হয় এবং হলে করণীয় কী? যখন মুরগি খুব দ্রুত ওজন বাড়ে কিন্তু তার হার্ট বা ফুসফুসি সেই অনুযায়ী বৃদ্ধি পায় না, তখন রক্তচাপ বেড়ে যায়, যে কারণে পেটের ভিতরে পানি জমে। এছাড়া অতিরিক্ত ঠান্ডার সময় ঘরের পর্দা যদি বন্ধ থাকে, আবদ্ধ থাকে বা পলিথিন ব্যবহার করে থাকেন তাহলে এই সমস্যাটি হতে পারে। তাহলে করণীয় কী? মুরগিকে সবসময় পরিষ্কার ও বিশুদ্ধ পানি খেতে দেবেন। যে পানি আপনারা খেতে পারবেন সে পানি মুরগিকে খেতে দেবেন, আমি সবসময় বলি। এবং খাবারের পরিমাণ কিছুটা নিয়ন্ত্রণ করুন এবং খেয়াল রাখুন। মনে রাখবেন, লিটার বা তুষ ভিজে গেলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যে গ্যাসের মাধ্যমে মুরগির শ্বাস নিতে সমস্যা হয় এবং পেটে পানি জমে। নম্বর 3, ভাই অনেক খামারিরাই জানে না, শীতের সময় বা বেশি ঠান্ডায় মুরগিকে সরাসরি কনকনে ঠান্ডা পানি খেতে দিলে এতে মুরগির রক্ত চলাচলের সমস্যা হয়। সবসময় ঘরে অ্যামোনিয়া গ্যাস যেন বের হয়ে যেতে পারে সেই ব্যবস্থা করে রাখবেন। বাজে গ্যাস সবসময় উপরের দিকে জমে থাকে, তাই উপরের দিকে সবসময় কিছুটা হলেও ফাঁকা রাখুন। পুরো খামারঘর কখনোই আবদ্ধ করবেন না। আর মুরগি মরা শুরু করলে সাথে সাথে কোনো অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন, এতে দেরি করবেন না। শোনেন ভাই, খামারঘর আপনার, মুনাফা ইনভেস্ট করেন আপনি, মুরগির উপর পরিশ্রম দেন আপনি, তাই একটু সচেতন হন। আর খামার ঘরে বড় লস ঠেকানো সম্ভব, আপনি যদি একটু সচেতন হন তাহলেই সম্ভব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্য খামারি ভাইদের কাছে পৌঁছে দিন এবং তাদেরকে সতর্ক করুন। আর এরকম সহজ ও সঠিক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।